নমস্কার বন্ধুরা, কেমন আছেন? তো আমি বাবি, আমার babi yubraj চ্যানেলের পক্ষ থেকে সকলকে আমার মানে ভালোবাসা। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক চ্যানেলটা প্লিজ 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 ফলো করে নেবেন। তো আজকে বানাবো আমি চিকেন ডিম দিয়ে খিচুড়ি। তো পুরো রেসিপিটা দেখতে থাকুন কিভাবে আমি খিচুড়ি ডিম দিয়ে বানাই। প্রথমে আমি যেটা করবো সেটা হলো গ্যাসটা অন করে নেব। তো আমার গ্যাস অন করা হয়ে গেছে। প্রথমে কড়া বসিয়ে দেবো, দিয়ে মুগের ডালটা একটুখানি হালকা করে ভেজে নেব যেন না লাল হয়ে যায়। তো আমি এখানে তিনশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, তো তার জন্য আমি দুশো গ্রাম মুগের ডাল নিয়েছি। দেখুন এই যে এবার কড়া গরম হয়ে গেছে, আমি ডালটা একটু ভেজে নেব হালকা করে। তো ডাল ভাজা হচ্ছে, হালকা করে ভেজে নিয়ে ডালটা নামিয়ে নেব। তো আমার ডালটা ভাজা হয়ে গেছে, দেখুন ঠিক এরম করে হবে। তো এবার নামিয়ে নেব। তো ডাল নামিয়ে নিয়েছি। এবারে এই কড়াতেই সর্ষের তেল দিয়ে এবার এক এক করে সব আগে সবজিগুলো ভেজে নেব। তো প্রায় তিনশো গ্রাম চাল দুশো গ্রাম ডালের জন্য প্রায় আমি তেল দিয়েছি দুশো গ্রামের মতো। তো চলুন তেলটা গরম হোক। তো আমার তেল গরম হয়ে গেছে, এই যে এবার আলুগুলো এক এক করে একটু লাল করে ভেজে নেবো। তো আলুগুলো এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ করে উল্টে দেবো, আর অল্প একটু লবণ ছড়িয়ে দেবো। তো আমার আলু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর লাল করবো না, খিচুড়ির জন্য তো বেশি ভালো লাগবে না। আলুগুলো আমি এবার তুলে নেব। তো ওই তেলে এবার আমি গাজরগুলো একটু ভেজে নেব। তো গাজর একটু ভাজা হওয়ার পরেই ওর সাথে আমি বিনসগুলো তুলে দেবো, এগুলো বেশি ভাজলে ভাজানো যাবে না। তো দিয়ে পাঁচ মিনিট পরে আমি সব একসাথে নামিয়ে নেব। অল্প একটু সটে করে নিতে হবে। তো হালকা করে এটাও একটু লবণ ছড়িয়ে দেবো যাতে সবেতে নুনটা হয় সবজিগুলো। তো আমার বিম কড়াই আর গাজর খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন একটু ক্লোজ করে দেখাচ্ছি। এর থেকে লাল আর আমি করবো না, কারণ খিচুড়িতে তো হবে। তো চলুন এটা তুলে নেবো সবাই একসাথে আবার। এবার ওই তেলে আমি কিছুটা অল্প কিছুটা বেরেস্তা ভেজে নেবো, কারণ আমি খিচুড়িতে বেরেস্তা দিই, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। অল্প একটু। চলুন এটা বেরেস্তাটা ভেজে নেব। তো আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে, ঠিক এই যে এরম লাল লাল করে এবার তুলে নেবো। চলুন তুলে নিয়ে ফিরে আসছি। তো বেরেস্তা ভাজার তেলে আমি এবার ফুলকপিটা ভেজে নেবো। চলুন, একটু লবণ করে লবণ দিয়ে দেবো। সব প্রত্যেক সবজি ভাজার সময় অল্প অল্প লবণ দিতে হবে। তো চলুন ফুলকপিটা ভেজে ফিরে আসছে আবার। তো প্রায় পাঁচ মিনিট ভাজলাম ফুলকপি, এর থেকে বেশি আর লাল করবো না, কারণ তাহলে ভেঙে যাবে। দেখুন এই যে, এর থেকে বেশি আর লাল করবো না। চলুন তো তুলে নিই পুরো ফুলকপি। তো এবার যেটা করবো, ওই ফুলকপির তেলে আমি যেহেতু চিকেন কিমা দিয়ে আর ডিম দিয়ে খিচুড়িটা বানাবো, তা তার জন্য খিচুড়িটা চিকেন কিমাটা বানানোর জন্য পেঁয়াজ দিয়ে দেবো খোলায়। প্রথমে এক মুঠো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা লাল হোক। তো মাংসের জন্য আমার পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই যে এই যে লাল করে। তো এবার আমি মাংসের কিমাটা দেবো, তার জন্য আমি সলিড পিস নিয়েছি পাঁচশো গ্রাম। এটা ভালো করে ধুয়ে রাখা ছিল। তো চলুন মাংসটা একটু ভেজে নিই আগে। তোমার মাংস খুব ভালো করে ভাজা হয়ে গেছে। প্রথমেই দেবো হাফ টিস্পুন বড় চামচের হাফ চামচ রসুন বাটা। রসুনটা দিয়ে একটু কষিয়ে নিই। তো রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আদাটা দেবো। আমি আগে আদা রসুন একসাথে বাটি না, আলাদা। তো আদা দেবো এক চামচ, আর দেবো যে গোটা ধনে, গোটা জিরা, গোলমরিচ একসাথে বাটা। আমরা গুঁড়ো খাই না, গোটা কিনে এনে ঘরে বেটে নিই। এটা দেবো এক চামচ। তো চলুন আবার একটু ভালো করে কষাই মশলাটা। তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার দেবো আমি অল্প একটু টমেটো, আর দেবো দুটো কাঁচা লঙ্কা। তো সব মশলা কষানো হয়ে গেছে। এবার দেবো হলুদ, অল্প একটু হলুদ, এই শুধু চিকেনটার জন্য, পরে খিচুড়ির মশলা যখন করবো আবার দেবো। এক এক দেড় চামচ লঙ্কা গুঁড়ো, আর স্বাদের জন্য স্বাদ লবণ। চলুন মশলাটা আবার কষিয়ে আর অল্প একটু হলেই চিকেনটা আমার রান্না হয়ে যাবে। তো আমার চিকেন রান্না খুব ভালো করে হয়ে গেছে, একটু ক্লোজ করে দেখাই দেখুন। তো চলুন নামিয়ে কড়া ধুয়ে নিয়ে ফিরে আসছি। তো কড়া ধুয়ে নিয়ে ফের ফিরে এসেছি। এবার পরের ধাপের জন্য প্রথমে খোলায় একটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে ডিমের ঝুড়িটা আগে বানিয়ে নিতে হবে। তো তেল গরম হয়ে গেছে, ডিমের ঝুড়িটা একটু বানিয়ে নিই।
বলছি আবার ডিমও দিবি?
তো ডিমের ঝুড়িটা বানিয়ে নিই। তো ডিম ভাজা হয়ে গেছে, ডিমটা ঢেলে নেবো। দেখুন ডিম এর থেকে বেশি কড়া করবো না, তাহলে জুসি ভাবটা নষ্ট হয়ে যাবে। তো তুলে নিই ডিমটা। তো এবারে মেন কাজ, খিচুড়ির মশলাটা বানাবো, তার জন্য প্রথমে তেল দেবো।
আর অল্প, প্রায় দেড়শো গ্রামের মতো তেল দিলাম। তেলটা একটু গরম হিট হতে হবে। তো তেল গরম হয়ে গেছে। তো প্রথমে ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, পাঁচ ফোড়ন, তেজপাতা আর গোটা গরম মশলা। তো এটা লাল হয়ে যাক। তো আমার ফোড়ন রেডি হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এবার সব পেঁয়াজটা তুলে দেবো। তো চলুন পেঁয়াজটা লাল হোক, পরে ফিরে আসছি। তো পেঁয়াজটাও লাল করে ভাজা হয়ে গেছে। এবার যেটা দেবো টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে ওটা একটু ভাজা হোক, হলে একটা মশলার পেস্ট দেবো। তো আমার টমেটো পেঁয়াজ সব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই মশলার পেস্টটা দেবো। এর মধ্যে হচ্ছে আদা, রসুন, গোটা ধনে, জিরে, গোলমরিচ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এই মশলাটা খুব ভালো করে কষাবো এখন। তো চলুন ফিরে আসছি মশলা কষানোর পর। তো ওই মশলা কষানোর সঙ্গে আর একটা জিনিস দিতে হবে, খিচুড়ির স্বাদটাই বদলে দেবে, যেটা হলো এই যে রাঁধুনি বাটা। আপনারাও করে খেয়ে দেখবেন। এই এক চা চামচের মতো দেবো। দিয়ে এবার ভালো করে কষাতে হবে। চলুন কষাই। তো মশলা কষানোর কাছে তেল ছেড়ে দিয়েছে। এবার এই পর্যায়ে আমাকে একটু বাটার দিয়ে দিতে হবে। এই যে একটা বাটার দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতো। এবার কষাতে হবে। তো আমার মশলা কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এবার ধুয়ে রাখা বাঁশ, হ্যাঁ গোবিন্দভোগ চাল আর মুসুর ডাল আর হচ্ছে এটা মুগের ডাল দিয়ে এতে ভালো করে ভেজে নেবো। তো চলুন ভেজে নিয়ে ফিরে আসছি। তো এই পর্যায়ে চালটা ডালটা ভালো করে মশলার সাথে কষিয়ে ভেজে নেবেন। তো যে যেখান থেকে দেখছেন আমার এই রেসিপিটা আজকে, আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখেন আমাকে ফলো ফলো করবেন, আর যদি আমার ছোট্ট একটি ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে যদি দেখেন পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে babi yubraj। তো চলুন ভালো করে কষিয়ে ফিরে আসছি একটু পরে। তো চলুন আমার চাল ডাল ভালো করে ভাজা গেছে মশলার সাথে। এবার খিচুড়িটা বসাবার জন্য গরম জলে হাঁড়িটা বসিয়ে দিই। তো হাঁড়ি বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠলে আমি চালটা তুলে দেবো, মশলা সমেত মাখানো চালটা। তো জল গরম রেডি। এবার ওই মশলা মাখানো চাল ডাল সব একসাথে তুলে দেবো। দেখুন ক্লোজ করছি।
একদম।
তো ভালো করে একটু ঘেঁটে দেবো। এবার দিয়ে আমাকে এখন কুড়ি মিনিট অপেক্ষা করতে হবে। তো কুড়ি মিনিট পরে চাল ডাল সেদ্ধ হয়ে গেলে মশলার সাথে আমি ফিরে আসছি বাকি ইনগ্রিডিয়েন্টস দেওয়ার জন্য।
তো দশ মিনিট ফুটেছে, বলেছিলাম কুড়ি মিনিট পরে ফিরে আসছে, কিন্তু আমাকে সবজিগুলো এক এক করে দিতে হবে। এই যে চাল ডাল দেখুন, এই যে চাল ডালের মুখ ফেটে গেছে। তো এই পর্যায়ে আমাকে ফার্স্ট প্রথম দিতে হবে আলুটা। এই যে সবকটা আলু দিয়ে দেব। তো আলু দিয়ে দিয়েছি, এবার আরও দশ পনেরো মিনিট পরে বাকি সবজিগুলো দেবো। তো মোটামুটি মানে নব্বই পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো বাকি সব সবজি। এতে আছে গাজর, বিম কড়াই, এই যে দেখুন ফুলকপি, গাজর, বিম কড়াই, ঝুড়ি করে রাখা ডিম ভাজা। চলুন পাঁচ মিনিট পর ফিরে আসছি। তো আমার খিচুড়ি পুরো রেডি। এবার এই পর্যায়ে যে মাংসটা কষিয়ে রেখেছিলাম, দেখুন ফুটছে, সেটা দেব। এই যে মাংসটা কি সুন্দর হয়েছে দেখেছেন, গ্রেভিটা দিয়ে এবার ঘাঁটতে থাকবো। তো মাংস দিয়েও আমার ঘাঁটা হয়ে গেছে প্রায় দশ মিনিটের মতো। এই পর্যায়ে এই যে পেঁয়াজ বেরেস্তা আর এই ধনে পাতাটা দিয়ে দেবো। দিয়ে একটু ঘেঁটে নেবো। তো এবার দেবো গরম মশলা, এই যে সানরাইজের গরম মশলা, আর দেবো ঘি, সুরভি ঘি। ঘিটা দেবেন একটু বেশি করে দেবেন, আমি প্রায় পাঁচ চামচের মতো ঘি দিয়েছি। সব কিছু দেওয়া হয়ে গেছে। এই যে দেখুন কিছুটা ঠিক এরম দেখতে হয়েছে। তো সবাইকে অনুরোধ রইল, প্লিজ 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 স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। তো আজকের মতো রেসিপি এখানেই শেষ। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।